Hi, good morning friends. আজকে সকালটা খুব সুন্দর শুরু হলো আমার। গায়ে চাদরটা দেখছো, দিয়ে দিয়েছে, ব্ল্যাঙ্কেট গা থেকে সরিয়ে দিয়েছে, আগে উঠে পড়েছে বলে জ্বালাচ্ছে। ও অ্যাফ্রেশ খাচ্ছে, আমি এখনো বিছানা থেকে নামিনি, নামাবে বলে এইগুলো করেছি। গুড মর্নিং বলো।
হুম, good morning.
তো ব্লগ শুরু করলাম সকালবেলা। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার সঙ্গে থেকো। এখনও বিছানা থেকে উঠিনি, তোমাদের কথা মনে করলাম, আর এই লোকটা ডিস্টার্ব করছে বলে আরো তাড়াতাড়ি করে মনে করলাম। দেখো গা থেকে ব্ল্যাঙ্কেট খুলে দিয়েছে, দিয়ে আর চাদরটা গায়ে দিয়ে দিয়েছে। এবার স্নান করতে যাবো, আর নিজে বসে আছে দেখো যেন মার্চ মাসের গরম, ঠান্ডা লাগেনি
না না, এ পড়ে আছি তো, কলিকট পড়ে আছি।
পায়ে,
না, অতটা ঠান্ডা নেই আজকে।
ওর জন্য ও ভাবছে ও ঠান্ডা লাগছে না, মানে কারোর লাগছে না। আচ্ছা এইদিকে দেখো আমার গরুটা উঠে গেছে, গানের ক্লাসে যাবে, ওর বাবার সাথে ব্রাশ করছে। এবার আমি উঠে গিয়ে স্নান করব, তারপরে সব কাজ শুরু হবে। তো চলো বক বক করবো না, বসে স্নানটা সেরে ফেলি, তারপরে আবার আসছি তোমাদের সাথে আরও কি কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করতে, ঠিক আছে? সবে পুজোটা সারলাম, ওদের টিফিন খাওয়া হয়ে গেছে, ছেলে গান করছে, তোমরা শুনতে পাচ্ছ, প্র্যাকটিস করছে। আর আমিও ওদের টিফিন করে দিয়ে স্নান করলাম, স্নান করে আর এই পুজোটা করলাম। এই যে গোপালের খাওয়া হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, বাসন কোসন ধুয়ে সব রেখে দিয়েছি। এবার আমি গিয়ে একটু চা খাবো, জল খাবো, চা খাবো, টিফিন খাবো, রান্না করব, যা যা হয় আর কি। তো চলো করতে থাকি, করতে যে কালে হবে, সময় নষ্ট করেও লাভ নেই, আর চটজলদি করে নি। চলো ছাদে এসছি চা খেতে, ঠান্ডা লেগেছে খুব, তাই জন্য ছাদে চলে এসেছি চা খেতে। একটুখানি বসে থাকবো, বসে তারপরে নিচে যাব, নিচে গিয়ে রান্না বান্না জোগাড় করব। আর তারপরে আজকে বিছানা গুছানো হয়নি জানো, বিছানাটা গিয়ে গুছাবো কি না ভাবছি, দেখি কি হয়। মানে নিচে নামতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা লাগছে। আবার বেশিক্ষণ রোদেও বসা যায় না, যে বেশিক্ষণ রোদে বসে থাকবো তার গাটা যেন জ্বালা জ্বালা করবে।
আনাজ কুটে রেখেছি গ্যাসের কাছে, আর চাটা খেয়ে নিচে নেমে এসে অনেকগুলো কেচেছি। দেখো এক বালতি কেচেছি। এতে কালকে ছেলের স্কুল আছে, স্কুলে যাবে ছেলে, তার ড্রেসটা আছে, তারপরে কয়েকটা ছিল সেগুলো সব কেচে দিলাম। এবারে গিয়ে রান্নাটা করব। একেবারে সকালবেলা কাচতে পারি না আমি, কারণ এত সকালবেলা জল ঘাঁটলে খুব ঠান্ডা লাগে জানো। আর তারপরে ছেলে পড়তে যায়, ছেলের টিফিন, বাবার টিফিন, এইসব করতে করতে দেরি হয়ে যায়। ঠান্ডা পড়ে গেছে, একটু দেরি হয়ে যায় উঠতে, সাতটা বেজে যায় ঘুম থেকে উঠতে। তারপরে এই কাচা কুচি, চান পুজো এগুলো করতে গেলে অনেক দেরি হয়ে যায়, সেই জন্য একটু বেলায় কাচি, এই রুটিনটা করেছি। এদিকে জল ভরে গেছে, পাম্পে মিউজিক চলছে, চলো গিয়ে অফ করে দিয়ে আসি। ভাবছিলাম আস্তে আস্তেই ভাবছিলাম ওপরে উঠবো আর হয়তো মিউজিকটা বাজবে। শীতের রোদ তো হালকা রোদ, রোদ তো হালকা রোদ শুকোবে না, যে জিন্সের প্যান্ট ট্যান্ট আছে। দাঁড়া বাবা, বাজলে হবে না, ছুটতে হচ্ছে। চলো ওই কটা মেলে দিয়ে আসি। মেলে দিলাম সবগুলো, দেখতে দেখতে অনেকগুলোই কাঁচা হয়ে গেছে। কেচে ধুতে মেলতে না অনেক সময় লাগে। চলো নিচে নেমে যাই, গিয়ে রান্না বসিয়ে দেবো।
ছেলে ফোন করেছিল, আমি অত দেখিনি কখন ফোন করেছিল, ও তো কার্তিকের সঙ্গে খেলতে গেছিলো, আর ওখান থেকে ফোন করেছে, অনেকবার মিস কল মেরেছে। তারপর আমি এসে দেখলাম যে মিস কল কার্তিকেরই ফোনে। ঘুরিয়ে করলাম, বললো ওমা আমি এইখানটায়, ও একটা পিসিনা দিদি বলে, কার্তিকদের বাড়ির কাছে বাড়ি, ওর বিয়েতে গিয়েছিল, তা সেই মেয়েটা এসেছে, আসার পরে ওকে দেখতে পেয়েছে, ওখানে গেছে, ওকে খেতে বলেছে। আজকে ফোন করলো, মা আমি ওই বৃষ্টি দিদিদের বাড়িতে খাবো, আজকে আর বাড়িতে খাবো না, আর আমি স্নান টান কিছু করিসনি, বলে থাক আজকে আর স্নান করবো না, আমি এখান থেকে খেয়ে দিয়ে তারপরে যাই। তাহলে দেখি আমি কি করব। আলু কুটে রেখেছিলাম, আলু কটা ধুয়ে ভাবছি চুবড়িতে ঝাড়িয়ে রেখে দেবো, ফ্রিজে রেখে দিই। আর আমি ভাবছি একটু ফ্যান ভাতে, ফ্যান আলু ভাতে একটা ডিম সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। এই একার মতো ভাত বসিয়েছি, আর এই চুবড়িতে আলু কটা ধুয়ে দিলাম, শুকিয়ে ঝাড়িয়ে শুকিয়ে নিয়ে আর ফ্রিজে তুলে দেবো। ওই কড়াতে একটু আলু চচ্চড়ি আছে। বাবা, গুড ইভিনিং ফ্রেন্ডস, সকাল থেকে সন্ধ্যে হয়ে গেল, এটা ওটা সেটা করতে করতে। রিমো এসছে আজকে সন্ধ্যে, বিকালের দিকে এসছে, পঁচিশে ডিসেম্বর আসার কথা ছিল, আসেনি, তো আজকে এসছে। এসে মাংস আনতে গেছে, মাংস হবে, মাংস খাবে, নিজে মাংস করবে, আমাকে জোগাড় করতে বলেছে, করব। আর এদিকে আরেকজন চাউমিন খাচ্ছে, বাজারে গিয়েছিল, রিমো কাকু এসছে, চাউমিন নিয়ে এসে খাচ্ছে। আমি একটু চা খাবো, তারপর ওরা এখনও আসেনি, জোগাড়টা করে নি, অনেকটাই জোগাড় মাংসের, তাই না? তারপরে কথা হবে, জোগাড় করি, নাহলে এসে বলবে এখনও জোগাড় করেনি দিদি, কতক্ষণ তোমাকে বলে গেছি আমি। সন্ধে দিচ্ছিলাম, মিমি পড়তে এসলো, পড়াচ্ছিলাম, তারপরে ঘরদোর ঝাঁট দেওয়া, জামা কাপড় তোলা, এবার করবো। চলো জোগাড়টা ওদের করে দিও, কী করবে করবে কোন।